আবিদ হোসেন মোল্লা স্যারকে, M B B S, F C P S, diploma in medical education U K, F A C P U S A, F R C P Edinburgh U K, professor of paediatrics, Dhaka medical college Dhaka. বর্তমানে তিনি বারডেম জেনারেল হসপিটালে প্রফেসর হিসেবে আছেন। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি professor Nazmun Nahar, M B B S, F C P S paediatrics, F R C P Edinburgh U K, professor paediatrics, বর্তমানে professor of paediatrics and director general BIRDEM হসপিটালে কর্মরত আছেন। কারণ ওয়াহিদুজ্জামান শহীদ স্যার বাইক পাইছেন, আরে চোর কি এত বোকা, বাইক দিবে? আমি বলেছি লাইভে বারবার বলতেছি যে ভাই বাইকটা হারায় গেছে মেডিকেল সামনে থেকে, সিটি হান্ড্রেড বাইক, হ্যাঁ মান্না বাজাজ লেখা ছিল, ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার লাগলে দিয়ে দেবো। বাইকটা মেডিকেলের সামনে থেকে যারা নিয়ে গেছেন তারা কলেজ চলাকালীন অবস্থায় কলেজে অনেক ভিড় থেকে এই সময় বাইকটা এখানে রেখে দিবেন, হ্যাঁ রেখে দিবেন, রেখে দিয়ে তালা লাগাই দিয়ে চলে যাবেন, আমি নিয়ে আসব। আর আপনারা যে দামে বিক্রি করেছেন বা করার প্ল্যান করতেছেন টাকাটা আমাকে বলবেন, আমি সত্য কথা বললাম, একদম ক্লিয়ার করে দিয়ে দেবো। চোরদেরকে তো সরি, চোর না, যারা নিয়ে গেছে, সরি আমি এক্সট্রিমলি সরি, যারা নিয়ে গেছে তাদেরকে বারবার এটা বলা হচ্ছে, কিন্তু তারপরেও আমি জানি না তারা এই লাইভটা দেখতেছে কিনা। তো যাই হোক, ওয়াহিদুজ্জামান শাহিদ লাইভে একটু সংযুক্ত থাকো, লাইভটা শেয়ার করে দাও। আজকে আমরা আলোচনা করব AbnormalBehavior of children, অর্থাৎ আঠারো বছরের নিচে যারা, তাদের কি কি আচরণগত অস্বাভাবিকতা লক্ষ্য করা যায় সেটা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। হুম তো তোমার একটু বন্ধু বান্ধবী ফেসবুক গ্রুপে একটু লাইভটা শেয়ার করে দাও, যদি ফেসবুক গ্রুপ ট্রুপ থাকে। এই লাইভটা আমাদের সবার দরকার। মানে তুমি বলবে যে আমি তো স্যার শিশু আর নাই, আরে তোমার তো একদিন বিয়ে হবে নাকি, বেঁচে থাকলে বিয়ে করতে হবে বাংলাদেশে, তখন শিশু বাচ্চা লাগবে। এখন থেকে এই তথ্যগুলো জেনে রাখো, কাজে দেবে, জীবনে অনেকটা কাজে দেবে। তো বাংলা ও ইংলিশে পড়বো। হ্যাঁ, এটা বইটা হলো পেডিয়াট্রিক্স, বইটার নাম হলো step on to paediatrics, third edition, professor Abid Hossain Molla এবং নাজমুন নাহার ম্যাডামের লেখা একটি দারুণ বই। আর ওয়াহিদুজ্জামান মাঝে মাঝে কমেন্ট করবা। AbnormalBehavior, এখানে যেটা অস্বাভাবিক আচরণ শিশুদের, এখানে যেটা আলোচনা করা হবে সেটা হলো যে কমন সাইকিয়াট্রিক ডিসঅর্ডার্স, অর্থাৎ শিশুদের কিছু সাধারণ, মানে অধিকাংশ শিশুর এটা হয়, মানসিক কিছু সমস্যা শিশুদের হয়, তাই বলে যে তারা পাগল সেটা না, সমস্যা হয় সেটা। আর অটিজম নিয়ে আমরা আলোচনা করব, অটিজম নিয়ে এই বইয়ে যতটুকু বিস্তারিত আছে সেটা আলোচনা করব। আর একটা রোগ আছে attention deficit hyper activity disorder, সেটা আলোচনা করব। অ্যাটেনশন মানে যদি মনোযোগ, ডেফিসিট মানে কি মনোযোগের অভাব, হাইপার অ্যাক্টিভিটি মানে কি বেশি বেশি কাজ করা, আবার ডিসঅর্ডার বেশি কাজ করা তো ভালো, আবার বেশি কাজ করলে সেটা রোগ হতে পারে, সেই বিষয়টা নিয়ে। তো আমরা শুরু করলাম, ইংলিশ পড়বো উইথ বাংলা পড়বো আর কি। লাইভটা শেয়ার করে দাও তোমার ফেসবুক গ্রুপ ট্রুপের মধ্যে, সবাই এই এই আলোচনাটা জানা উচিত। তোমরা এখন শিশু না, আমিও শিশু না, বাট তোমার শিশু হবে বা তোমার আশপাশ চাচা মামা খালা তো শিশু আছে, তাই আমাদের জানতে হবে, বাঁচতে হলে জানতে হবে। এই চ্যানেলের উদ্দেশ্য সেটা এটাই। Whenever a child is brought with abnormal behavior or any deviation from age appropriate behavior, as for example restlessness, lack of interaction, poor communication, et cetera, then one should consider the possibilities of psychiatric problems. অর্থাৎ যখন কোনো শিশুকে তাদের বয়সের তুলনায়, যেমন দশ বছরের একটা বাচ্চা কিন্তু সে পাশু চুলকায়, মনে করেন যে সবার সামনে পাশু চুলকায়, বা আমি নুরুল আলম স্যার ক্লাসে গিয়ে আমার সবার সামনে পাশু চুলকাই, এটা কি আমার বয়স অনুযায়ী কি যাবে? যে যে লাইভ করতেছি, লাইভে একটু একটা টুপি পরছি আর কি, তাই না? কিন্তু এই টুপি নিয়ে যদি ক্লাসে যাই সেটা হবে ফানি, এজ অ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার নয়। বয়স অনুযায়ী যদি সঠিক আচরণ না করে, যেমন অস্থিরতা যদি দেখা যায় বাচ্চাদের মাঝে, তারপরে ইন্টারাকশন, অর্থাৎ ক্লাসে স্যারেরা বলছে এই আমার দিকে শোনো, ওরা শোনে জানালার দিকে। যখন বলে যায় তোমরা জানালার দিকে দেখো, ওরা শোনে টিচারের দিকে। যখন বলে নাচো, তখন ওরা হা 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 করে হাসে। এই যে এটা। আর পুয়ার কমিউনিকেশন, মানে আমি ক্লাসে লেকচার দিচ্ছি, ছোট বাচ্চারা বুঝতেছে, আঠারোর নিচে সবাই শিশু, এবং সেটা উনিশ থেকে একুশ পর্যন্ত শিশু হয় বিভিন্ন কালচারে আর কি, সেই বিষয়টা। আচ্ছা, লাইভটা আমি এক মিনিটের একটু পজ করব, কারণ আমার ডিভাইসটা লাগানো হয়নি, হয়তো সাউন্ডটা ক্লিয়ার হবে না। একটু এক মিনিটের একটু পজ, জাস্ট ওয়ান মিনিট। তো সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে একজন যুক্ত হয়েছে, আমি তাবিজ বিক্রি করি, কার লাগবে গো? একটা কথা বলি, যদি মনে কিছু হেলমেট পরে আছেন জানতে পারি। হেলমেট পরে আছি কারণ উপরে এই বিল্ডিং কিছুদিন পরে ভাঙ্গা হবে। এখন আমার খুব সন্দেহ যে এই বিল্ডিং যদি আবার আজকে দেখা গেলো দুই মাস পরে ভাঙ্গা হবে, দেখা গেলো ও ইচ্ছা করে আমার মাথার উপরে ভেঙে পড়লো, তাই হেলমেট পরা হয়েছে। ভাই কেমন আছেন? তাবিজ বিক্রি করি ভাই, কার লাগবে? আমার লাগবে তাবিজ। ভাই আপনার কাছে কি মোটরসাইকেল হারিয়ে যাওয়ার তাবিজ আছে? যে মানে মোটরসাইকেল হারিয়ে গেলে আপনার এই তাবিজ একটা ব্যবহার করলে মোটরসাইকেল পাওয়া যাবে। রংপুর মেডিকেল কলেজের সামনে থেকে তাবিজটা হারিয়ে গেছে। এই জন্য এই লাইভগুলো আমি রাতের করতেছি, যাতে যে যে ভাইয়েরা মোটরসাইকেলটা নিয়েছে তারা যদি শোনে, তা তারা যদি শোনে, যদি মোটরসাইকেলটা ফেরত দেয় আর কি, মানে আমি আমার ওই বড় মোটরসাইকেল মজা পাই না, ওই সিটি হান্ড্রেড মোটরসাইকেলটা ইজিলি চালানো যায় শহরের জন্য আর কি, হ্যাঁ খুবই ভালো মোটরসাইকেল একটা। তো আপনারা যদি বিশ হাজার কেন তিরিশ হাজার টাকা দামেও যদি বিক্রি করেন, আমি আপনাদেরকে কথা দিলাম টাকাটা দেবো। এবং এ পর্যন্ত আমি কিন্তু থানায় কোনো জিডি করিনি, কারণ কোনো না কোনো ভাই, সে আমার ভাই হতে পারে, আমার ছাত্র হতে পারে, বড় আব্বা হতে পারে, যে কেউ ভুল করে নিয়ে যেতেই পারে। তো এটা লজ্জার কিছু নেই, প্লিজ দিয়ে দেবেন। আর সিদ্ধার্থ শুধু আপনার কি মাথায় সমস্যা আছে, মানে আপনি কি মানসিক রোগী? অবশ্যই আমি মানসিক রোগী। আমার সামনে সারা পৃথিবীতে আট জনের মধ্যে একজন মানসিক রোগে আক্রান্ত। মানসিক রোগী মানে আবার পাগল না তাই বলি, মানসিক রোগ থাকতেই পারে। এই জন্য আমি হেলমেট পরেছি আর কি, বুঝতে পারছেন ভাই? সিদ্ধার্থ সিধু দাদা ফ্রম বম্বে লেচু, বোম্বাই, মুম্বাই, বম্বে ফেরত হাজি। তো দাদা এটাই আর কি, সেটা আপনিও হতে পারেন, আমিও হতে পারি। আজকে আমরা শিশুদের কিছু কমন প্রবলেম নিয়ে আলোচনা করব। আপনার মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, আমার মাথায় অবশ্যই সমস্যা আছে। আর আপনি কি মানসিক রোগী? হ্যাঁ, আমি অবশ্যই মানসিক রোগী। আমি সকালে খাই সারট্রালিন হাইড্রোক্লোরাইড। শাহাদাত হোসেন, আসসালামু আলাইকুম ভাই, ঘরের মধ্যে কে হেলমেট পরে রে ভাই? আমি আপনার চ্যানেলে নতুন। শাহাদাত হোসেন ভাই, চ্যানেলে নতুন, আপনাকে অনেক অনেক স্বাগত। কোনো যদি তাবিজ টবিজ থাকে, আপনাদের কোনো দোয়া থাকলে একটু জানাই দিবেন যে যে দোয়া পড়লে মোটরসাইকেল হারালে মোটরসাইকেলটা ফেরত পাওয়া যায়, সেটা তো আজকে আমরা আলোচনা করছি। একটু মজা করলাম, আলোচনা করছি শিশুদের মানসিক রোগ। না ভাইয়া, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, এর জন্য মনে কিছু নিয়েন না, বিষয়টা জানার জন্য হেলমেট পরে আছেন কেন এভাবে প্রশ্ন করা না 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 উচিত হয়নি কেন? অবশ্যই প্রশ্ন করবেন। এটাই হলো ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বের বাংলাদেশ। যে আপনি ইউনূস স্যারকে নিয়ে সারাদিন গালি দিবেন, স্যার আপনাকে অ্যারেস্ট করবে না। যে আপনার মন চাইলেও আপনি গালি দিলেন, কি সমস্যা? ওকে, thank you, subscribe করে দেন, thank you. তো আমরা আলোচনা করছি ভাই, যখন কোনো শিশু তাদের বয়সের তুলনায় একটু এলোমেলো আচরণ করে, তখন যখন একটা শিশু ডাক্তারের কাছে তাকে অবশ্যই নিয়ে যেতে হবে। বিশেষ করে অস্থিরতা, যোগাযোগ সঠিকভাবে, তাকে বললাম এইদিকে দেখো, এইদিকে দেখে, বললাম এইদিকে দেখো, সে এইদিকে দেখে, বললাম নিচে দেখো, উপরে দেখে, হ্যাঁ। Okay, like done, thank you. চা অলরেডি চার পাঁচটা লাইক হয়ে গেছে। আপনারা শাহাদাত হোসেন ভাই এবং তাবিজ লাগবে ভাই, একটু ভিডিওটা একটু দেখেন, পাঁচ দশ মিনিট মজা পাবেন আর কি। এটা সবারই জানা দরকার, সবারই বাসায় বাচ্চা কাচ্চা আছে। ওকে, হ্যাঁ, তো আমি তাবিজ বিক্রি করি ভাই। আপনার নামটা একটু বলে জানাবেন, যেহেতু আপনার চ্যানেলের নাম দিয়েছেন, বাট আপনার একটু অ্যাকুরেট নামটা বলেন। তো তখন কি করতে হবে, মনে করতে হবে যে এই বাচ্চাদের সাইকিয়াট্রিক অর্থাৎ মানসিক কিছু প্রবলেম হয়েছে। কি problem? Among children the following are the common psychiatric problems. তো শিশুদের মাঝে দশ জাতের, মানে বড়ভাবে সাত ভাগে সাত ধরনের মানসিক রোগে আক্রান্ত হয়। তার মধ্যে একটা হলো আচরণগত সমস্যা।
ওকে, শাহাদাত হোসেন ভাই আমাকে বন্ধু করে নিয়েছে। অবশ্যই আপনি প্লিজ একটা কাজ করবেন, কারণ পরে আপনি আমার একটা ভিডিও দেখবেন, হ্যাঁ, ছোট্ট ভিডিওগুলো দেখে বা শর্টসগুলোতে একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট দেবেন, তখন আপনাকে আমি খুঁজে পাবো। আমি I will try to be your friends. আচ্ছা, আর আমাদের সাথে যে প্রিন্স মাহমুদ রাজ ভাই, ও ফাইন, প্রিন্স মাহমুদ, সেই বিখ্যাত গানের সুরকার গীতিকার প্রিন্স মাহমুদ, হ্যাঁ, সৈয়দপুরের মানুষ, রংপুরের সৈয়দপুরের মানুষ। তো প্রিন্স মাহমুদ রাজ ভাই, তো একটু তাবিজ টাবিজ থাকলে একটু প্লিজ জানাবেন। তো আমরা আলোচনা করি। তো বাচ্চাদের এক নম্বর বড় সমস্যা হলো হ্যাবিট, মানে আচরণ বা ব্যবহারগত সমস্যা। ওকে, thank you. হ্যাঁ, আমার শর্ট ভিডিওগুলোতে দুই একটা কমেন্ট দেন, তাহলে আমি আপনাকে খুঁজে পাবো আর কি। তো আচরণগত সমস্যা প্রায় দশটা সমস্যা কমন, অনেক সমস্যা আছে, দশটা সমস্যা কমন। এগুলো দেখলে অবশ্যই একজন সাইকে সরি প্রথমে শিশু বিশেষজ্ঞ ডাক্তার, শিশু বিশেষজ্ঞ ডাক্তার কাকে বলে আমি প্রথমেই পরিচয় দিয়েছি যে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরিচয় হলো তেনার এমবিবিএস ডিগ্রি থাকবে, তারপরে তার এফসিপিএস থাকবে, ব্র্যাকেটে লেখা থাকবে পেডিয়াট্রিক্স বা শিশু, তারপরে এরকম থাকতে পারে যে এফএসসিপি থাকতে পারে ইউএসএ, এফআরসিপি এডিনবার্গ ইউকে, এগুলো লেখা থাকতে পারে আর কি। তাহলে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিপি, এমডি, এমএসও লেখা থাকতে পারে, এমএস শিশু সার্জারি, এগুলো লেখা থাকতে পারে। এইরকম ডাক্তারের কাছে আমরা যাব। কি সেটা? HabitDisorder, আচরণগত সমস্যা, এটার মধ্যে আবার দশটা ভাগ রয়েছে। বাদ রেখে আগে আপনি নিজের জন্য সাইকোলজি চিকিৎসা করুন। আরে সিদ্ধার্থ সিধু দাদা, আপনি মনে হয় আপনি মনে হয় আমার কথাগুলো শোনেন নাই। ওই আমাদেরকে এক ভাই তা প্রিন্স মাহমুদ রাজ ভাই বলেছে, জগতের সকল পাগল, এক নম্বর পাগল হল নরেন্দ্র মোদী। আরে ইন্ডিয়া, ইন্ডিয়া এত বড় একটা দেশ, সেই দেশের সে প্রধানমন্ত্রী ভাই, তার বিয়ে হয় না, এটা কথা হইল ভাই, বউ বাচ্চা নাই, এটা কথা। আমাদের পাগল হলো কি গান্ধী যেন, রাহুল গান্ধী, পাগল হলো প্রিয়াঙ্কা গান্ধী। আরে জওহরলাল নেহরুর বংশের মানুষ, ইন্দিরা গান্ধীর বংশের মানুষ, রাজীব গান্ধীর বংশের মানুষ, হ্যাঁ, এদের কি মেয়ের অভাব বা ছেলের অভাব? এরা কেন বিয়ে করে না? এরা হলো সবচেয়ে বড় পাগল। আমাদের কলকাতার মমতা দিদি, কলকাতা মানে কি বাংলাদেশের আয়তনের চেয়েও একটু কম বেশি হবে আর কি। তো এত বড় একটা দেশের মুখ্যমন্ত্রী, তার কি ছেলের অভাব রে ভাই? সে কি বিয়ে করে না? পাগল দিয়ে পৃথিবী ভর্তি ভাই, পাগল ছাড়া দুনিয়া চলে না, সবাই জানেন। তো যাই হোক, আমি হ্যাঁ সকালে আমি সার্ট্রালিন হাইড্রোক্লোরাইড খাই পঞ্চাশ এমজি, আর রাতে খাই মির্টাজাপাইন ফিফটিন এমজি এবং ক্লোনাজেপাম ফাইভ এমজি। আমি স্বীকার করলাম আমি পাগল না, আমি মানসিক একজন রোগী। এটা রোগ থাকতেই পারে, আর বাসায় আপনি হেলমেট পরতেই পারেন, এটা কি সমস্যা? এখানে আপনি ভাবছেন যে ছাদ ভেঙে পড়বে না, এটা সত্য কথা, বাট এখানে যদি আমাদের টিকটিকি প্রস্রাব করে দিতে পারে বাসার মধ্যে, দিতে পারে কিনা বলেন ভাই? তাহলে টিকটিকি যদি প্রস্রাব করে দেয়, সেই প্রস্রাবটা থেকে আমি রক্ষা পাবো। টিকটিকির প্রস্রাব জানেন? টিকটিকির প্রস্রাবযুক্ত যদি খাবার খান, এমন ডায়রিয়া, ডিসেন্ট্রি, কলেরা শুরু হবে, মেডিকেল যাওয়ার সময় পাবেন না। তো যাই হোক, সিদ্ধার্থ সিধু দাদা, আহ প্রিন্স ভাই এবং শাহাদাত হোসেন, আপনাদের সবাইকে language clinic চ্যানেলটিতে স্বাগত। এবার আসি হ্যাবিট। এক নম্বর হলো হেড ব্যাঙ্গিং, এটা খুবই কমন। হেড ব্যাঙ্গিং কি সেটা আলোচনা করতেছে। দুই নম্বর বডি রকিং, এই যে বডি এভাবে করে রক করবে আর কি। আচ্ছা, আমাদের প্রিন্স ভাই বলেছেন যে সিদ্ধার্থ ভাই কাউকে কিছু বলার আগে নিজের বিবেককে প্রশ্ন করবে, আমি ঠিক বলছি না রাইট বলছি। আপনার ভালো না লাগলে বের হয়ে যান, খারাপ মন্তব্য করেন কেন? না, এটাকে একবারে খারাপ মন্তব্য ধরা যাবে না যে একটা লোক বাসার মধ্যে হেলমেট পরে আছে, কিন্তু আপনি কেমনে বুঝলেন যে আমি বাসার মধ্যে আছি? আমি তো আকাশেও থাকতে পারি, ছাদের মধ্যেও থাকতে পারি। দেখো ছাদের পিছনে আমার এরকম একটা আছে, আমি সামনে লাইট দিয়ে আমি কিন্তু লাইভ করতে পারি। এখন শীত একটু ঠান্ডা ঠান্ডা আছে, মাথাটা কিন্তু রক্ষা পেতে পারে। যাই হোক, অনেক মানুষ অনেক রকম চিন্তা করে, that is not a big deal, that is not a big issue. রবীন্দ্রনাথের ভাষায় তার প্যারটস টেল কবি কি যেন ছোট গল্পে বলেছে, the world is short of many things but not of detractors, মানে পৃথিবীতে অনেক জিনিসের অভাব আছে কিন্তু নিন্দুকের অভাব নাই। তো এটাই, এটা থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আমরা আলোচনাটা চালাই, গল্প করলে হবে না, ঘন্টাখানিক আলোচনা করব। থাম সাকিং মানে আঙ্গুল চোষা, ছোট বাচ্চারা আঙ্গুল চোষে। নেইল বাইটিং আঙ্গুল কামড় দেওয়া। হেয়ার পুলিং মাথার চুল টেনে তোলে, হ্যাঁ, অথবা যেটাকে বলা হয় ট্রিকোটিলোমেনিয়া, ট্রিকোটেলোমেনিয়া। আচ্ছা, তারপরে হলো teeth grinding, teeth grind teeth grinding বা ব্রুক্সিজম বলা হয়, হ্যাঁ, দাঁত কিড়মিড় কিড়মিড় করা। টেম্পার ট্যান্ট্রাম, টেম্পার ট্যান্ট্রাম বোঝেন? আপনি যেমন রাগ হইলে লাঠি নিয়ে দৌড়েন না, তো ছোট বাচ্চারা কিন্তু রাগ হয়, সেটা টেম্পার ট্যান্ট্রাম। আর টিক্স, কথায় কথায় এরকম করা এরকম করা, ঠিক। সো আমি আবার লাইভে এরকম করছি, এই লাইভ একজন দেখে কমেন্ট করছে যে এরকম লাইভ কেন, আবার একজন কেউ আমার লাইভটা আবার ডিলিটও করে দিচ্ছে, আমি জানি না, আমার তো অ্যাডমিন একজন, আমি নিজেই, তারপরে ডিলিট হয়ে গেছে। আচ্ছা, আর মাস্টারবেশন অ্যান্ড সেক্স ইন্টারেস্ট শিশুদের মধ্যে এটা হতে পারে, হস্তমৈথুন এটা হতে পারে। ব্রেথ হোল্ডিং অ্যাটাকস, শিশুদেরকে কিছু বলবেন একেবারে দম বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, মানে মারা গেল, হ্যাঁ, আপনি আতঙ্কে আর কিছু বলবেন না, এটাকে বলা হয় ব্রেথ হোল্ডিং অ্যাটাকস, এটা হতে পারে। আচ্ছা, এগুলো হলো কমন প্রবলেম। এবার আসি ইটিং ডিসঅর্ডার, মানে শিশুদের খাওয়া নিয়ে কিছু মানসিক রোগ দেখা দিতে পারে, যেমন rumination, pica, bulimia nervosa, anorexia nervosa.
খাওয়া নিয়ে বেশ কিছু মানসিক রোগ শিশুদের দেখা দিতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর হলো এলিমিনেশন ডিসঅর্ডার, অর্থাৎ প্রস্রাব পায়খানা। এলিমিনেট মানে বাদ দেওয়া, শরীর থেকে যে আমরা কিডনির মাধ্যমে intestine, large intestine, small intestine, গাটসের মাধ্যমে, ডাইজেস্টিভ ট্রাক্টের মাধ্যমে যে খাদ্যগুলো হজম করে বের করে দিচ্ছি, that is elimination. আর এটা নিয়ে একটা রোগ হয়, সেটাকে বলা হয় এলিমিনেশন ডিসঅর্ডার, অর্থাৎ প্রস্রাব পায়খানা করার সমস্যা। এখানের মধ্যে রুমিনেশন থাকে, পিকা থাকে, বুলিমিয়া নার্ভোসা থাকে এবং অ্যানোরেক্সিয়া নার্ভোসা থাকে। আর হলো চার নম্বর হলো স্লিপ ডিসঅর্ডার, অর্থাৎ ঘুমের সমস্যা শিশু কিশোরদের হতে পারে। কি সেটা? ডিসো ডিসোমনিয়া হতে পারে আর প্যারাসমনিয়া হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে। আর হলো সাইকোসোমাটিক ডিসঅর্ডার, অর্থাৎ একই সাথে মানসিক সমস্যাও আছে আবার শরীরের সমস্যাও আছে, যেমন ডিসোসিয়েট অর কনভার্সন ডিসঅর্ডার আছে, স্কুল ফোবিয়া। হ্যাঁ, রবীন্দ্রনাথের কথা মনে আছে না? ওই যে বলে না যে স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হতে পারেনি, স্কুল পালিয়ে কেউ নজরুল হতে পারেনি, যে স্কুল ফোবিয়া বাচ্চাদের মধ্যে কিন্তু এটা একটা কমন, এটা শারীরিক সমস্যা থেকে হতে পারে, মানসিক সমস্যা থেকেও হতে পারে। আর একটা হলো পারভেসিভ ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, অর্থাৎ আমরা যে বড় হচ্ছি, দিন দিন বড় হচ্ছি, এটাই হলো ডেভেলপমেন্ট। এটারও রোগ আছে, যেমন অটিজম হতে পারে, বা যেটাকে আমরা এএসডি বলি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, যেটাকে সংক্ষেপে এ অটিজম বলি, সে অটিজম হতে পারে, আর সেটা হতে পারে। আর হলো LearningDisorder, অর্থাৎ লেখাপড়া, স্কুল যাব না, মাস্টারের হাতের ডাং খাবো না। এটা সংক্ষেপে গল্প বলি। স্কুল শেষে বাসায় যাচ্ছি, এক ভাই হাতে টানা ভ্যান, ভ্যান চালাচ্ছে, ভ্যান গাড়ি। ইমতিয়াজ আহমেদ, রাতে হেলমেট মাথায় পড়ে না, অন্য কোনো জায়গায় পড়ে। হ্যাঁ, রাতে হেলমেট তো মাথায় পড়া যায় না, তো ওই কোথায় হেলমেট পড়ে তাহলে বলেন একটু ভাই, ক্লিয়ার করে বলেন, হেলমেট কোথায় পড়ে রাতের বেলা? রাতের বেলাও হেলমেট পরবেন, দিনের বেলাও হেলমেট পরবেন, বুঝছেন? হেলমেট ছাড়া সুরক্ষা নাই। আরে দেখেন না, একটু সার্জন সার্জন লাগতেছে না আমাকে? হ্যাঁ ইমতিয়াজ ভাই একটু বলে দেই, আমার কি বলে সিটি হান্ড্রেড একটা গাড়ি, আমার খুব প্রিয় গাড়ি। গাড়িটা অত হাইফাই না, পুরাতন গাড়ি, হ্যাঁ, কিন্তু এই গাড়িটা আমি রংপুর শহরে চালিয়ে খুব মজা পাই। এটা রংপুর মেডিকেল কলেজের সামনে থেকে আঠাইশ সেপ্টেম্বর বিকাল পাঁচটার দিকে হারিয়ে গেছে। হ্যাঁ, তো পরিচিত কেউ যদি থাকে, কেউ যদি এই গাড়িটা পেয়ে থাকে, এই গাড়িটা বিক্রি করলে যে টাকা হবে আমাকে আমার কলেজ চলাকালীন police line school and college যখন ছুটি হয় প্রচুর জ্যাম থাকে, ওর সামনে গাড়িটা এনে রেখে দিয়ে আমার নাম্বারে জাস্ট ফোন করবেন আর বলবেন যে ভাই গাড়িটার দাম পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা, আমি বিশ হাজার টাকা আপনাকে দিয়ে দেবো, বুঝছেন? মানে এই গাড়িটা ছাড়া আমি চলতে পারতেছি না ভাই, সত্যি কথা, মানে এত খারাপ লাগে পথ চলতে গিয়ে খুব খারাপ লাগে আর কি। হ্যাঁ, এই ব্যাপারটা। তো যাই হোক, LearningDisorder কিছু আছে, মানে শেখার ক্ষেত্রে যে LearningDisorder আছে। ইমতিয়াজ আহমেদ শুনতে পাচ্ছেন কি? একটু কমেন্ট করবেন।
Attention deficit hyper active, attention মানে মনোযোগ, ডেফিসিট মানে ঘাটতি, হাইপার অ্যাক্টিভিটি মানে বেশি বেশি কাজ করা, বেশি বেশি কাজ করা মাঝে মাঝে রোগ হয়, সেটাই হলো ADHD. আরেকটা হলো ডিসফ্লুয়েন্সি, ফ্লুয়েন্সি মানে আমি এই যে কথা বলতেছি, this is my fluency. R clay artist by মিম আমাদের সাথে যুক্ত হয়েছে। হ্যাঁ, ক্লে আর্টিস্ট বাই মিম, আপনি একটু কমেন্ট করেন এত রাতে হেলমেট পরে লাইভে কেন আসছি, বা কি নিয়ে আলোচনা, আপনার কোনো জানার কিছু আছে নাকি, বাসায় বাচ্চা কাচ্চা আছে কিনা, আর আপনার মোটরসাইকেল হারিয়ে গেছে কিনা। আমার একটা মোটরসাইকেল হারিয়ে গেছে, এটা প্লিজ যারা নিয়ে গেছে তাদেরকে বলবেন, আমি তাদেরকে টাকাটা দিয়ে দেবো। টাকা যত টাকায় চাবে অত টাকায় দেবো। মানে এই গাড়িটা বিক্রি করলে বিশ হাজার টাকা বেশি হওয়ার কথা নয় আর কি। হ্যাঁ, পুরাতন গাড়ি, অনেক পুরাতন, বাট আমার ভালো লাগে। তো এটা আর একটা লার্নিং ডিসঅর্ডারের মধ্যে হলো ADHD আর ডিসফ্লুয়েন্সি, আর হলো ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি। এখানে আপনার আমার কিছু করার নাই। আমাদের আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মানুষের গড় যে আইকিউ, আপনি একদম সাইকিয়াট্রিস্ট যারা ডাক্তার আছে, এখন অনেক ডাক্তার ইউটিউবে লেকচার দেয়, তাদের কাছে শোনেন যে আমাদের যে গড় আইকিউ সেটা ওই যে বানরের টাইপের আর কি, বুঝছেন? আমাদের যে গড় আইকিউ যেটা যেটা দিয়ে আমরা চলি, পথ চলি, শ্বাস বাপকে বাপ বলি, জ্যাঠাকে জ্যাঠা বলি, এটা গড় আইকিউ বানর টাইপের আর কি। হ্যাঁ, তো যাই হোক, এগুলো in this chapter we will discuss autism. এখন আমরা অটিজম নিয়ে আলোচনা করব and attention deficit hyper activity disorder বা ADHD নিয়ে আলোচনা করব। The cardinal features of some of the psychiatric problems are also highlighted in a table. তো ওই যে শিশুদের যেগুলো কমন প্রবলেম, মানসিক প্রবলেম, সেই প্রবলেমের কয়েকটা আলোচনা করছি। এক নম্বর হলো পিকা। পিকা মানে কি? টিকা না কিন্তু, এই যে কিছু বলে দেই, কিছুদিন পরে এই যে পূজার ছুটি শেষ হয়ে এই বাচ্চাদেরকে টিভিসি, টাইফয়েড কি জানো, টিসিভি কি টিভিসি, টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন দেওয়া হবে এক ডোজ। হ্যাঁ, টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন এক ডোজ দেওয়া হবে। এই ডোজটা এক থেকে চোদ্দ বছর বয়স্ক বাচ্চাদেরকে দেওয়া হবে। অবশ্যই যার যেখানে বাচ্চা আছে, স্কুলে যাক অথবা স্কুলে না যাক, তাদেরকে এই ডোজ টিকা দিতে হবে, অবশ্যই দিবেন। তো পিকা কি? অর্থাৎ যে খাবারে কোনো পুষ্টি নাই, যেমন ধরেন এই যে বই, এই বইয়ের কাগজ খেলে কি আমার পুষ্টি পাবো? অবশ্যই পাবো না। মাটি, কাদা, রং, প্লাস্টার, এগুলো বাচ্চারা অনেক সময় খায়, সেইটা যদি লক্ষ্য করেন অবশ্যই প্রথম কাজ হলো একজন শিশু ডাক্তারের শরণাপন্ন। শিশু ডাক্তারের সঙ্গে বলেছি এমবিবিএস ডিগ্রি থাকবে, তারপরে এফসিপিএস ডিগ্রি থাকবে, এফএসিপি থাকবে, এফআরসিপি থাকবে, অথবা এমডি অথবা এমএস, ব্র্যাকেটে লেখা থাকবে পেডিয়াট্রিক্স বা শিশু চিকিৎসা বা শিশু বিজ্ঞান। তো ওনাদের কাছে যাবেন, তারপরে বাকি চিকিৎসা ওনারা করাবেন। যদি দেখেন বাসার কোনো বাচ্চা মাটি খাচ্ছে, তাহলে এটা অবশ্যই শিশু ডাক্তারের শরণাপন্ন হবেন। দুই নম্বর হলো থাম সাকিং, মানে এই যে আঙ্গুল, বৃদ্ধাঙ্গুলি, আমরা বলি না বৃদ্ধাঙ্গুলি দেখাইছি, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা, সেই ছোটবেলায় থাম যদি চষে বাচ্চারা, সেটা একটা টেনশনের বিষয়। বিশেষ করে ইনফ্যান্টস, অর্থাৎ অল্প বয়সের বাচ্চা, এবং টডলার যারা ওই যে হাঁটা তিন চার বছরের বাচ্চা হাঁটাহাঁটি করে, হ্যাঁ হাঁটাহাঁটি শিখছে, দৌড়ায়, এরা এটা এটা একটা HabitDisorder. আর থাম সাবিং থেকে তারা অনেক আনন্দ পায়, বাচ্চারা আঙ্গুল চুষে চুষে চকলেট চুষার মতো আনন্দ পায়। তো সেক্ষেত্রে কি হতে পারে, আর বেশি চুষলে দাঁতের যে অ্যালাইনমেন্ট, দাঁতগুলো যে একটু সুন্দরভাবে সাজানো, সেটা একটু এলোমেলো হতে পারে। সেই সাথে হেলমেন্থিয়া, যে আঙ্গুলে তো ময়লা আছে, যে আমি বই নাড়লাম, এই যে বই নাড়ার পরে আমি আবার আঙ্গুল চুষলাম, এখানে তো প্রচুর কৃমি ঢুকে যায়, হেলমেন্থিয়াসিস হতে পারে, কৃমি ঢুকে যায়, এটা রিস্ক থেকে যায়। এই জন্য আমরা কি করতে পারি, তার জিহ্বা যদি হালকা বা ওই যে বইটা নিয়ে আসে মুখে দেয়, তো তিতা দিই, তাহলে আর চুষবে না, এটা একটা ট্রিটমেন্ট। আর অ্যান্টি হেলমেন্থিক্স অর্থাৎ কৃমিনাশক যে ট্যাবলেট আছে, অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, সোলাস, সোলাস না কি যেন বলে, হ্যাঁ সোলাসটা তো মেবেন্ডাজল, তারপরে হলো পিরানটাইল প্যামোয়েট, হ্যাঁ এরকম যে কৃমিনাশক যে ট্যাবলেটগুলো আছে। আচ্ছা আমি একটু কৃমিনাশক ট্যাবলেট নামগুলো কোথায় পাবো একটু দেখি, কৃমিনাশক ট্যাবলেটের নামগুলো খেয়াল হলে আমি বলতেছি। এই কৃমিনাশক ট্যাবলেটগুলো খেতে দিতে হবে, নইলে এগুলো সমস্যা হতো। এটা নিয়ে আমরা আলোচনা কেন করতেছি, কারণ আমাদের তো চিকিৎসা নিয়ে আলোচনা করা না, আমাদের আলোচনা হলো সচেতনতা নিয়ে আলোচনা করা। হ্যাঁ আচ্ছা যাই হোক বলি, কী কী যেন ট্যাবলেটগুলো রে ভাই খুঁজে পাচ্ছি না, দাঁড়ান একটু দেখি। Turner syndrome, Wilson disease, accident and emergencies, এই যে পাইছি পাইছি হ্যাঁ। বেশ কিছু কৃমির কৃমির জন্য যেগুলো ইউজ করা হয় বাচ্চাদের, সে নামগুলো একটু বলে দিই, আপনাদের সুবিধা হবে। এগুলো আবার নিজে খাইয়েন না, হ্যাঁ বেশি কেদ্দানি করলে কিন্তু চিৎপটাং হয়ে যাবেন। আমার নানা জ্বর হয়েছিল খুব কিপটার কিপটা, হ্যাঁ সব মানুষই কিপটা, ডাক্তারকে আমরা টাকা দিতে চাই না, কারণ আমরা মনে করি ডাক্তারদের অনেক টাকা, হ্যাঁ আবার ডাক্তারের পক্ষে কথা বলা মুশকিল, ওই জন্য হেলমেট পরে দিলে মাথা ভাঙিয়ে দেবে। ডাক্তারের পক্ষে আবার কথা বলবেন না, ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নেবেন, নিয়ে ডাক্তারের দুর্নাম করবেন, তাহলে আপনি ভালো লোক। তো ট্রিটমেন্টগুলো কি কি দেওয়া হয় দেখি। এক হলো কই গেল বাবা, মেবেন মেট্রোনিডাজল থাকে, টিনিডাজল থাকে, প্যারোমোমাইসিন থাকে, ডিলোক্সানেড ফিউরেট থাকে, অথবা নিটাজোক্সানাইড থাকে। এই ওষুধগুলো কৃমির জন্য ইউজ করা হয়। আচ্ছা, এই ইমতিয়াজ আহমেদ, হেলমেট রাতে পড়ে না, হেলমেট কোথায় পড়ে? রাতে মোটরসাইকেল চালালে আপনি কি হেলমেট ছাড়া চালান? আমি শিওর না আর কি। যাই হোক, আর হলো জিআরডিয়াসিস আরও একটা কৃমির রোগ হলে সেখানে অ্যান্টি হেলমেন্থিক হলো টিনিডাজল দেওয়া হয়, আর নিটা জোক্সানাইড দেওয়া হয়, তারপরে মেট্রোনিডাজল দেওয়া হয়। এগুলো আবার ডাক্তারের পরামর্শ মোতাবেক খাবেন। ডাক্তার মানে অবশ্যই এমবিবিএস ডাক্তার হতে হবে। ওই যে গ্রামের পল্লী চিকিৎসকের কাছে আবার ফের এই ওষুধ খাইয়েন না, খাবেন সমস্যা নাই, কিন্তু ওই যে আমার নানার মতো আইসিইউ ছিল, পঁচাত্তর হাজার টাকা মেডিসিন বিল দেওয়া হয়েছে যতটুকু মনে পড়ে। আচ্ছা, আর কি কি ঔষধ আছে? ওই একই ঔষধ, অ্যালবেন্ডাজল আছে, পাইরান্টাল পামোয়েট আছে, মেবেন্ডাজল আছে, আর লেভা লেভা মিসল আছে। এই ট্যাবলেটগুলো বা এই ওষুধগুলো কৃমি হ্রাস করতে ব্যবহার করা হয়। আরও কিছু নাম আছে, দেখি কি সেটা। হ্যাঁ, মেবেন্ডাজল আছে, অ্যালবেন্ডাজল আছে, পাইরান্টেল পামোয়েট বিভিন্ন ডোজে আছে, সেটা ওই শিশু চিকিৎসক আপনাদেরকে বলে দিবে। যদি দেখেন যে বাচ্চা খালি আঙ্গুল চষে, এটা খেয়াল করবেন আর কি। হ্যাঁ, তারপরে আসি আরও ধরনের একটা কৃমির রোগ আছে, এখানে একই অবস্থা, অ্যালবেন্ডাজল, পাইরান্টাল পামোয়েট, মেবেন্ডাজল আর লেভামিসল, এই ওষুধগুলো কৃমির জন্য ইউজ করা হয়। তো এটা যদি কোনো বাচ্চা আঙ্গুল চষে, এটা খেয়াল করতে হবে। কিন্তু আবার বলছি, ওই নিজে কিন্তু আগ বাড়াইয়ে ভুল করে এই ভাই খাইয়েন না। হ্যাঁ, খাওয়াই বাচ্চাদেরকে, নিজে খান সমস্যা নেই, বাট বাচ্চাদেরকে এটা খাওয়াইয়েন না, বাচ্চারা বিপদে পড়ে যাবে আর কি। তো এই জিনিসটা একটু, আর আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন। এটা শিক্ষামূলক, বাংলাদেশের কোনো উন্নতি হবে না রে ভাই, সবার ধান্দা নির্বাচন, এই নির্বাচন দিয়ে কি হবে, কয়শো জন লোক ঘুষ খাবে, এত সরকার পরিবর্তন হয় আর কয়জন লোকের ভাগ্যের উন্নতি হয়েছে? উন্নতি হবে না, নিজের ভাগ্যের উন্নতি নিজেকে করতে হবে। আর শিক্ষামূলক আলোচনায় কেউ লাইভে আসেন না, আসেন খালি রাজনীতির আলোচনা, এগুলো অভ্যাস চেঞ্জ করতে হবে। হেড ব্যাঙ্গিং, বাচ্চারা মাথা গরম হইলে এরকম করে মাথা ঠক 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 করে, এটাকে বলা হয় হেড ব্যাঙ্গিং। আরে ভাই, ক্লে আর্টিস্ট বাই মিম, আপনি কি কি যে আমাকে দিচ্ছেন বুঝতে পারতেছেন, একটু বাংলায় লেখেন, হ্যাঁ একটু বাংলায় কমেন্টগুলো করেন। অনেক ইমোজি দিচ্ছেন, সুন্দর সুন্দর ইমোজি, এটা ভালো খবর আর কি। আচ্ছা, আরেকটা হলো বডি রকিং, মানে বাচ্চাদের যদি যখন চাপে পড়ে তখন তারা বডি এরকম করে কাঁপাতে থাকে। হ্যাঁ, এটা হলো বডি রকিং, এটা একটা রোগ। যদি কোনো বাচ্চা এরকম কাঁপতেছে তাহলে শিশু ডাক্তারের কাছে যাবেন যে তার এই এই সমস্যা হলে সে কাঁপে। আর হলো নেইল বাইটিং, ওই যে নখ কামড়ানো। হ্যাঁ, আজকে শুনলাম আর কি এক বাচ্চা নখে ইনফেকশন হয়ে গেছে। নখ কামড়ালে যদি দেখেন যে বাচ্চারা কথায় কথায় বা এমনিতে দাঁড়িয়ে নখ কামড়াচ্ছে, তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। আর টিথ গ্রাইন্ডিং বা ব্রুক্সিজম, অর্থাৎ তাদেরকে কিছু বললে তারা চাপে পড়লে দাঁত কিড়মিড় কিড়মিড় করে, দাঁত মানে খামচায়, দাঁত কিড়মিড় করে, এটা হলেও শিশু ডাক্তারের শরণাপন্ন হবেন। আর হলো হেয়ার পুলিং, চুল টানে, যদি চুল টানে, আমি তো আবার হেলমেট পরছি, মাথায় তো চুলে নাই, আর করবোটা কি, চুল যদি টানে বা এটাকে ট্রি ট্রিকোটিলোমেনিয়া বলা হয়, চুল টানলে এটা কথা, চুল যদি টেম্পার ট্যান্ট্রাম, অর্থাৎ তাদেরকে সামান্য রাগ এবং হতাশার মধ্যে তারা এটা করে থাকে। টেম্পার ট্যান্ট্রাম কি কি করে তারা, দেখা গেল যে হঠাৎ করে বাচ্চা রাস্তায় শুয়ে পড়ছে। হ্যাঁ, notification warning system for you, কি কি notification warning system for you have to close live for five minutes, otherwise I would it would be it would will banned. কেন নোটিফিকেশন কেন?
কেন? System for you have to close live for five minutes, otherwise your I D will be banned. কেন ভাই আইডি will be banned করা হবে কেন? আচ্ছা ব্যান করলাম। আচ্ছা, তো আজকে লাইভটা এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, মন খারাপ করবেন না। ধন্যবাদ সবাইকে।